সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন আহমদ ছফা রচিত একজন আলী কেনানের উত্থান পতন উপন্যাসটির দ্বিতীয় পর্ব। আমি ওয়ারা করিম, সাথে থাকুন। সেদিন সন্ধেবেলা গভর্নর হাউস থেকে রাস্তায় বেরিয়ে আলী কেনানের মনে হল বিগত একটা বছরের জীবন সে যেন স্বপ্নের মধ্যে কাটিয়েছে। সে ছিল ভোলার তামাপুকুর গ্রামের এক অখ্যাত অভাজন আলী কেনান। গভর্নর হাউসের সুউচ্চ গম্বুজের দিকে তাকিয়ে তার অবাক লাগে কি করে এই আলিশান অট্টালিকায় প্রবেশ করে গভর্নর সাহেবের সবচেয়ে পেয়ারের মানুষ হয়ে উঠেছিল। গল্পের মতো মনে হয়, স্বপ্নের মতো লাগে। তার সেদিনটির কথা মনে পড়ে গেল, যেদিন গাঙের গভীর পানি থেকে পাঁজা কোলা করে ডুবান্ত গভর্নর সাহেবকে ডিঙিতে উঠিয়ে নিয়েছিল। আলী কেনানের সাত ভাই যদি সেদিন জানের ঝুঁকি নিয়ে গভর্নর সাহেবকে বাঁচাতে ছুটে না আসত, ওই গাঙের পানিতেই তার ভবলীলা সাঙ্গ হতো। আজ এ কথা কে বিশ্বাস করবে? ওই পূর্ব পাকিস্তানের গভর্নর সাহেব তাকে চূড়ান্ত অপমান করে এক কাপড়ে বলতে গেলে একরকম উলঙ্গ অবস্থায় শহরের মাঝখানে ময়লা আবর্জনার মতো ছুঁড়ে দিলেন। হায় রে আল্লাহ, তোমার রাজ্যে এত অবিচার, আর মানুষ এত অকৃতজ্ঞ হতে পারে। এখন আলী কেনানের প্রধান সমস্যা, সে যাবে কোথায়? ভোলায় নিজ গ্রামে ফিরে যাওয়ার কথা স্বাভাবিকভাবেই মনে এসেছে, কিন্তু সত্যি সত্যি ব্যাপারটা ঠান্ডা মাথায় চিন্তা করে দেখে তার শিরার রক্ত চলাচল একরকম বন্ধ হয়ে আসার উপক্রম। হ্যাঁ, সে ভোলায় ফিরে যেতে পারে বটে, আর যদি ফিরে যায়, মানুষ কাল হোক পরশু হোক একদিন জেনে যাবে লাট সাহেব তাকে পাছায় লাথি দিয়ে তাড়িয়ে দিয়েছে। তখন অবস্থাটা কি দাঁড়াবে? তার ভাই বেরাদরেরা যে সকল মানুষকে বিপদে ফেলেছে, শাস্তি দিয়েছে, তারা তো আর বসে থাকবে না। আলী কেনানের সমস্ত কীর্তি তার চোখের সামনে খসে খসে পড়বে। সমস্ত জমি জমার পাল্টা দখল শুরু হয়ে যাবে। দুজন মানুষের লাশ তারা চরের মধ্যে পুঁতে রেখেছে, তারা জ্যান্ত হয়ে বদলা দাবি করবে। থানার দারোগা, খাসমহালের কর্মচারী, মহকুমার এসডিও এতকাল অনন্যপায় হয়ে আলী কেনানের আবদার দাবি পূরণ করতে এগিয়ে এসেছে। এখন সকলে পিঠ ফিরে দাঁড়াবে। আলী কেনান স্পষ্ট দেখতে পায় তার সৌভাগ্যের নক্ষত্র ডুবে গেছে। এখন তামাকপুকুর গ্রামে ফিরে যাওয়া মানে একপাল নেকড়ের সামনে উলঙ্গ হয়ে দাঁড়ানো। ভোগান্তিটা যদি শুধু একা আলী কেনানের হতো তাহলে কোনো কথা ছিল না। আলী কেনান জানে পুরুষের ভাগ্য এরকমই, কিন্তু সে চোখ মেলে দেখতে পারবে না তার বুড়ো বাপকে গ্রামের মানুষ অপমান করছে, ভাইদের কোমরে দড়ি পড়ছে, চাষের জমি বেহাত হয়ে যাচ্ছে। অসহায়ের মতো এসব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখার বদলে আলী কেনানের মরে যাওয়া অনেক ভালো।
তাছাড়া আরও একটা ব্যাপার আছে। আলী কেনান নিজেকে এতদিন পরিবারের সৌভাগ্যের প্রতীক বলে মনে করে এসেছে। আজকে দুর্ভাগ্যের জ্যান্ত প্রতিমূর্তি হিসেবে কিভাবে আত্মীয় স্বজনের সামনে তার কালো মুখ দেখাবে? তার বদলে আলী কেনানের পক্ষে চলন্ত ট্রেনের নিচে আস্ত শরীরখানা পেতে দেয়া অনেক সহজ হবে। আলী কেনান যে মায়ের পেটে ন মাস ছিল, সেখানে যেমন ফেরত যেতে পারে না, তেমনি পারে না তামাপুকুর গ্রামে ফিরে যেতে। আত্মীয় স্বজনদের অনেককেই সে ঢাকা শহরে পিয়ন দারোয়ানের চাকুরিতে বহাল করেছে। ওদের কারো কাছে যাওয়ার কথা তার মনের ধারে কাছেও ঘেঁষেনি, কেননা তাদের কাছে আলী কেনানের পজিশন ছিল গভর্নর সাহেব নন, স্বয়ং আইয়ুব খানের মতো। সুতরাং ওদের কাছেও সে যেতে পারে না। গভর্নর হাউসে জন্মানো খোলস পরিবর্তন করে নতুন খোলস জন্মাতে মোটামুটি তিন মাসের মতো সময় লেগেছে। এরই মধ্যে আলী কেনান মেসে বসবাস করেছে, সদরঘাট লঞ্চ টার্মিনালে ঘুমিয়েছে, শহরের পার্কে বসে বসে আত্মহত্যার কথাও চিন্তা করেছে। কিন্তু আজ লঞ্চ থেকে নামা যাত্রীর কাছ থেকে টাকাটি আদায় করতে পারায় আলী কেনানের চোখে নতুন করে বাঁচার স্বপ্ন ভিড় করে। আলী কেনানের মতো মানুষ ভাঙবে অথচ মচকাবে না। পৃথিবীতে এখনও তার বাঁচবার যথেষ্ট উপায় আছে। তার জামাকাপড় একদম ছিঁড়ে গিয়েছিল। গভর্নর সাহেবের অনুকরণে দ্বিতীয়ার চাঁদের মতো সুন্দর করে দাড়ি রাখতে আরম্ভ করেছিল। আজ শখ, বিলাস, উচ্চাকাঙ্ক্ষাগুলো তাকে মুখ ভ্যাংচাতে আরম্ভ করেছে। মুখে দাড়ির জঙ্গল হয়ে গেছে, জামা কাপড় ছিঁড়ে এমন এক দশা হয়েছে, ইচ্ছা করলে আলী কেনান এখন ভিখিরিদের সারিতে গিয়ে দাঁড়াতে পারে। একটি পানের দোকানের আয়নায় আলী কেনান আরেকবার তার চেহারা সুরত ভালো করে দেখে নিল। ময়লা তেনা পাজামা পাঞ্জাবি, মুখে এক মুখ দাড়ি, উস্কো খুস্কো জট বাঁধা মাথার চুল, আগুনের ভাটার মতো জলজলে চোখ, সব মিলিয়ে তাকে পাকা দরবেশের মতো দেখাচ্ছে। নিজেকে ঠিক ভিখিরি হিসেবে কল্পনা করার চেয়ে এ অনেক ভালো। একবার যখন নিজের সম্পর্কে নিশ্চিত হল, কোত্থেকে সাহস এসে তাকে নতুন জীবনের পথে ছুটিয়ে নিয়ে গেল। চোখের সামনে যে রেস্টুরেন্ট পড়ল, সরাসরি ঢুকে গেল। টেবিলে একটা থাবা দিয়ে বেশ গম্ভীর স্বরে উচ্চারণ করে বসল, দে, তোর বাপরে একটা টেহা দিয়া দে। আলী কেনান তার চোখ দুটি ক্যাশে বসা লোকটির চোখের ওপর রাখল। মানুষটি বেশ লম্বা চওড়া, মাথায় কিস্তি টুপি এবং মুখে চিকন করে কাটা দাড়ি। লোকটি একটি বাক্য উচ্চারণ না করে ক্যাশ খুলে একটা টাকা তার হাতে দিল। আলী কেনানের হাত কাঁপছিল, পা টলছিল। শরীরের অবাধ্য স্নায়ুর আন্দোলন থামাবার জন্য তাকে একটা কিছু করতে হবে। তাই বলল, আল্লাহ তরে অনেক দিব।
এভাবে প্রথম দিনেই সে তেরো টাকা সংগ্রহ করে ফেলল। প্রথম দিনের আদায় হিসাবে মন্দ না, সব দোকানদার দেয়নি। তার জন্য আলী কেনান দোকানদারদের দোষ দেয় না, নিজের অন্তর্নিহিত দুর্বলতাকে দায়ী করে। সে খতিয়ে খতিয়ে হিসেব করে। তার গলার আওয়াজটা অস্বাভাবিক রকমের দুর্বল ছিল, প্রয়োজনীয় জোর সে প্রয়োগ করতে পারেনি, কিংবা দোকানে এত ভিড় ছিল যে তার আওয়াজ মালিকের কানে পৌঁছতেই পারেনি। কালে কালে এ সকল ছোটখাটো দোষ ত্রুটি সংশোধন করে নেওয়া যাবে। মানুষ তো তাকে টাকা দেওয়ার জন্য বসেই আছে। সে নির্দেশ দিতে জানে, এমন নির্দেশ দিতে হবে যাতে অন্তরাত্মা পর্যন্ত কাঁপিয়ে তুলতে পারে। আলী কেনানের সৃজনী শক্তি আছে, কথা স্বীকার করতে হবে। সে ভেবে দেখল, এই দরবেশি জীবনের সঙ্গে খাপ খাইয়ে নেয়ার মতো একটা আশ্রয়ও খুঁজে বের করতে হবে। কথায় বলে, আস্তানা না পেলে মস্তান হয় না। ফুলতলির ওদিকে গতকাল সে একটা বাঁধানো কবর দেখেছে। চারপাশের দেয়ালের ঘেরটা বেশ বড়, অনায়াসে একজন মানুষের ঘুমানোর পক্ষে যথেষ্ট। ঝড় বৃষ্টি হলে অসুবিধা হতে পারে, হ্যাঁ তা একটু হতে পারে বই কি। তবে এখন আশ্বিন মাস, নীল নির্মেঘ আকাশ, আরামসে আলী কেনান এখানে রাত কাটাতে পারে। আর ভাগ্য যদি প্রসন্ন হয়, কালে কালে একটা চালা উঠিয়ে নেওয়া অসম্ভব নাও হতে পারে। সেই রাত থেকে আলী কেনান ফুলতলির কবরস্থানে বসবাস আরম্ভ করে দেয়। যারা দেখেছে একাধটু কৌতূহলী হয়ে তাকিয়েছিল, কোনো প্রশ্ন করেনি। এ ধরনের ঘটনা তো হামেশাই ঘটে। দরবেশ ফকির ওরা তো সবখানে মাটি খুঁড়ে জন্মায়, আর মানুষ তাদের মেনে নিতে অভ্যস্ত। একটা বখাটে ছেলে শুধু বলেছিল, দরবেশ বাবা, যতদিন ইচ্ছা থাকবার পারবা, আমারে মাসে মাসে পঁচিশ টাকা খাজনা দেওয়ান লাগবো, আগে ভাগে কয়া রাখলাম। তুই কোন গাঞ্জাখোর বেটা টেহা চাস? আলী কেনানও সমান তেজের সঙ্গে জবাব দিয়েছে, না ঠেকলে চিনবার পারবি না আমি কে। ছেলেটি প্রায় তেড়ে এসে বলেছিল, তোর দরবেশগিরি পাছা দিয়ে হান্দায়া দিমু, এইখানে থাকতে হইলে মাসে মাসে পঁচিশ টাকা দেওয়ান লাগব। এ নিয়ে আলী কেনানের সঙ্গে হাতাহাতি হওয়ার উপক্রম। আরেকটি যুবক হস্তক্ষেপ করায় অধিক দূর গড়াতে পারল না। হাত ধরে ছেলেটিকে নিবৃত্ত করে বলল, আবে কালাচান, আল্লাহ কার ভিতরে কি মাল ভৈরা থুইছে কইবার পারবি? এটা তো নতুন কোনো কথা নয়। চোর গুন্ডারা ফকির দরবেশকে বেশি ভক্তি করে। সুতরাং আলী কেনান ফুলতলির বাঁধানো কবরটিতে পাকা ঠিকানা পেতে বসল।
আলী কেনানের বিচরণ ক্ষেত্র অনেক দূর বিস্তৃত হয়েছে। কোনো কোনো দিন সে বাংলা বাজার সদরঘাট অঞ্চলে টাকা তুলতে যায়, কোনো দিন কমলাপুর, আবার কোনো দিন নোয়াবপুর। টিপু সুলতান রোড হয়ে নারিন্দা অবধি সমস্ত এলাকাটিকে সে তার নিজের জমিদারি বলে মনে করতে আরম্ভ করেছে। এক একটি এলাকায় সে পনেরো দিন অন্তর একবার দর্শন দেয়। পূর্বের মতো টেবিলে থাবা দিয়ে বলতে হয় না, তোর বাপরে একটা টেহা দিয়া দে। এখন তার দাবি করার পদ্ধতিটাও অনেক সহজ হয়ে পড়েছে। সে শুধু তার উপস্থিতিটুকু জানিয়ে দেবার জন্যে উচ্চারণ করে, তোর বাপরে। বাক্য ব্যয় না করে দোকানদার একটি টাকা এগিয়ে দেয়, কেউ কেউ বেশিও দেয়। সে আপত্তি করে না, কিন্তু এক টাকার কম অর্থ আলী কেনান গ্রহণ করে না। সময় গড়িয়ে যাচ্ছে। আলী কেনানের অভিজ্ঞতার ভাণ্ডার সমৃদ্ধ হচ্ছে। সে কবরের চার কোণে চারটি ত্রিকোণাকার লাল নিশান টাঙিয়েছে। কবরটিকে আপাদমস্তক লাল শালুতে ঢেকে দিয়েছে। প্রতি সন্ধ্যায় মোমবাতি জ্বালায়। কবরের এই আকস্মিক শ্রীবৃদ্ধিতে কিছু কিছু গাঁজাখোর, চণ্ডুখোর ভিড় করতে আরম্ভ করেছে। আলী কেনান লাল শালুর একটা লুঙ্গি এবং একটা আজানুলম্বিত আলখাল্লা বানিয়ে নিয়েছে। গলায় বড় বড় দানার কাঠের মালা পড়েছে। দুটি লোহার শেকল কাঁধের পাশ দিয়ে ঘুরিয়ে কোমর অবধি ঝুলিয়ে দিয়েছে। এখন মাঝে মাঝে তার জোজবার ভাব হয়। সে সময়ে আলী কেনান অনেকটা ভাবের আবেশে কি গাঁজার নেশায় বলা মুশকিল গেয়ে ওঠে, হেই মানুষ জনম গুনাহগার, ভব নদী কেমনে দিবি পার, সময় থাকতে গুরুর পন্থা ধর, বাবা বু আলী কালান্দর, বাবা বু আলী কালান্দর। একদিন আলী কেনান লক্ষ্য করে একটা কুকুর ছানা কুই কুই করে কবরের চারপাশে ঘুরছে। পয়লা তার ইচ্ছে হয়েছিল হারামজাদা কুত্তার বাচ্চাটার একটা ঠ্যাং ল্যাংড়া করে দেয়। কুত্তার বাচ্চার দুঃসাহস তো কম নয়। পরক্ষণে তার মনে একটা মৌলিক ভাবনা জন্মায়। জখম না করে কুকুর ছানাটিকে একটু করে পাউরুটি খেতে দেয়। এভাবে দু চার দিন যেতে না যেতে কুকুর ছানাটি তার ভীষণ ন্যাওটা হয়ে পড়ে। প্রতিদিন সে নদীতে গোসল করতে যাওয়ার সময় কুকুর ছানাটিকে সঙ্গে নিয়ে যায়। আপন হাতে রোগড়ে রোগড়ে সারা গা পরিষ্কার করে। একদিন বাজার থেকে লাল এবং সবুজ রঙের গুঁড়ো কিনে আনে। একটা গামলাতে সে রং ভালো করে গুলে নিয়ে কুকুর ছানাটির পিছনের দিকে সবুজ এবং সামনের দিকে লাল রং লাগিয়ে দেয়। তখন শিশু কুকুরটিকে আশ্চর্য সুন্দর দেখাতে লাগে। আলী কেনান এক দৃষ্টে নিজের শিল্পকর্মের দিকে তাকিয়ে থাকে, আশ মেটে না। আবার দোকানে যেয়ে সুন্দর পিতলের শিকল এবং ঘন্টি কিনে আনে। চামড়ার বেল্টের সঙ্গে জুড়ে আটটি ঘন্টি গলায় ঝুলিয়ে দেয়। কুকুরটি চলতে ফিরতে টুং টুং আওয়াজ করে। এ ছোট্ট শিশু জন্তুটির এসব ছলাকলা দেখে আলী কেনানের আনন্দ আর ধরে না।
একদিন আদায়ে বের হবার সময় কুকুরছানাটিকেও সঙ্গে নিয়ে যায়। এ বিচিত্র জন্তু দর্শন করে শহরের শিশুরা তার পিছু পিছু অনুসরণ করে, হাততালি দেয়। দেখা গেল কুকুরছানা নিয়ে যাওয়ার একটা বাস্তব সুবিধেও আছে। দোকানদারদের আর তর বাপরে বলে জানান দিতে হয় না। ঘন্টির শব্দ শুনে সকলে আপনি মনোযোগী হয়ে ওঠে। আলী কেনান রোজ সকালে একটু বেলা করে কুকুরছানাটি সঙ্গে নিয়ে শহরের পথে হেঁটে যায়। টুংটুং ঘন্টির আওয়াজ হয়, লোকজন পিছন পিছন হল্লা করে। নতুন একটা চমৎকার জীবন লাভ করে কুকুরছানাটি মাঝে মাঝে আনন্দে নেচে ওঠে। আলী কেনানের অসম্ভব ভালো লাগে। তবে এই নতুন জীবনের সঙ্গে গভর্নর সাহেবের জীবন বিনিময় করতে সে রাজি হবে না। গর্বে তার চোখে জল এসে যায়। কোনো মানুষের সাহায্য ছাড়া এই নতুন জীবনটিকে আপন প্রাণের ভেতর থেকে ফুৎকার দিয়ে মন্ত্র বলে সে জাগিয়ে তুলেছে। কিছুদিন পর তার মনে অন্যরকম একটা ভাবনা আসে। এভাবে রোজ রোজ কুকুর নিয়ে ঘুরলে লোকজনের চোখে ওজন কমে যেতে পারে। এতকাল ঘুমের মধ্যে ছিল, এদিকটা সে চিন্তা করেনি। সে অনুভব করল একজন কাউকে প্রয়োজন যে শিকল ধরে সঙ্গে সঙ্গে কুকুরটিকে নিয়ে যেতে পারবে। সেদিন সন্ধেবেলা বাহাদুর শাহ পার্কের পাশ দিয়ে হেঁটে আসছিল। সে খুব ক্লান্ত হয়ে পড়েছিল। পুরো নোয়াবপুর এলাকাটা চক্কর দিতে হয়েছে। আলী কেনান ভেবেছিল পার্কে ঢুকে একটু জিরিয়ে নেবে। ঢুকেই দেখতে পেল একটা ছেলে লম্বা হয়ে পাথরের বেঞ্চির উপর ঘুমিয়ে আছে। পরনের জামাটি শতছিন্ন, ক্লিষ্ট মলিন মুখ, পেটের চামড়া গিয়ে পিঠে লেগেছে। কতদিন খায়নি কে জানে। এরকম কত ছেলেই তো এভাবে শুয়ে থাকে। আলী কেনান হাঁক দিল, এই শালা চোর! ছেলেটি ভয়ে ভয়ে শোয়া থেকে উঠে কাঁপতে কাঁপতে বলল, মুই চোর নই, মোর বাপ মাকে তালাক দিয়া আবার হাঙ্গা বইছে, হের লাইগা মুই বাপের উপর রাগ কইরা চইলা আইছি। চার দিন কিছু খাই নাই। আন্নে মোর বাবা, মোরে দুগা খাইবার দেন। আলী কেনান জানতে চাইল, তোর বাড়ি কই শালা? মোর বাড়ি হাতিয়া। ছেলেটি ভীষণ ভয় পেয়েছে, কিন্তু দুটো খাওয়া পাওয়ার আশাও ছাড়েনি। আলী কেনান বলল, শালা তুই চোর। ছেলেটি তার পায়ের উপর আছাড় খেয়ে বলল, মুই চোর নই, মোর পেটে ভুক। আলী কেনান নির্দেশ দিল, শালা খাড়াইয়া কথা ক। ছেলেটি কাঁপতে কাঁপতে উঠে দাঁড়ায়। আলী কেনান তার হাতে কুকুরের শিকলটি ধরিয়ে দিয়ে বলল, শালা চল। সেদিন থেকে আলী কেনানের পেশায় সহায়তা করার জন্য কুকুর ছানার পাশাপাশি একটি মানব শিশুও তার সঙ্গে যোগ দিল।
আলী কেনানের সম্প্রসারণশীল কল্পনা ঝর্ণা ধারার মতো চারদিকে ছড়িয়ে পড়তে আরম্ভ করেছে। তার আকাঙ্ক্ষা অনেক। আপাতত সে গুটি কয়েক ক্ষুদ্র কাজে মনোযোগ দিতে আরম্ভ করেছে। ফুলতলির বাঁধানো কবরের পাশে একতলা বাঁশের ঘরটি নামমাত্র মূল্যে ভাড়া নিয়ে তাতে পার্টিশন লাগিয়ে একটা হুজরাখানা প্রতিষ্ঠা করেছে। পার্টিশনের অপর পাশে কুকুরছানাসহ ছেলেটি ঘুমোয়। এ সমস্ত কাজে খরচ করবার মতো টাকা আলী কেনানের হাতে আছে। উদ্যোগী মানুষকে সবাই সাহায্য করতে আসে। মহল্লার মানুষেরা ইতিমধ্যে নানা ব্যাপারে তার কাজে হাত লাগাতে ছুটে এসেছে। এলাকায় আলী কেনান আসার পর থেকে দৈনন্দিন জীবনযাপনের একঘেয়েমির মধ্যে একটা নতুন হাওয়া বইতে আরম্ভ করেছে। আলী কেনান নতুন ভাড়া করা ঘরটিতে অভ্যাগতদের বসবার সুবিধের জন্য হোগলার চাটাই পেতে রেখেছে। নানান মানুষ এখন তার কাছে আসে। তারা সেখানে এসে অপেক্ষা করে। সে আনুমানিক সকাল আটটা পর্যন্ত হুজরাখানার মধ্যে কাটায়। আবার সন্ধ্যাবেলাও ঘণ্টাখানেক সেখানে গভীর চিন্তায় নিমগ্ন থাকে। তখন সে তার নিজের মুখোমুখি হয়। একান্ত একাকিত্বের পরিমণ্ডলের মধ্যে নিজের শক্তি সামর্থ্য অনুভব করতে থাকে। আলী কেনানের এই জীবনের স্বাদটাই আলাদা। এখন সে আর কোনো সম্রাটের সঙ্গেও ওই জীবন বিনিময় করতে রাজি হবে না। স্বাধীনতা, স্বাধীনতা, চারদিকে অবারিত স্বাধীনতা। নিজেকে তার সবকিছুর নিয়ন্তা বলে মনে হয়। যত একাকী হয় ততই অনুভব করে সে ঈশ্বরের মতো শক্তিমান। নানা জাতের মানুষ এসে হোগলার চাটাইয়ে বসে অধীর আগ্রহে তার জন্য অপেক্ষা করে। সংসারে রোগ শোক আছে, আছে আশাভঙ্গের বেদনা। আল্লাহ তাআলা মাটি দিয়ে মানুষ গড়েছেন, আর সে মানুষ বড় দুর্বল। প্রতি মুহূর্তে কারো কাছ থেকে ভরসা আদায় করে তাকে বাঁচতে হয়। জীবন সংগ্রামে কাতর মানুষ কোথায় পাবে সর্বক্ষণ জীবনের বোঝা বইবার প্রেরণা? আলী কেনান স্বেচ্ছায় মরণশীল মানুষের বোঝা হালকা করার দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছে। তাই মানুষ আলী কেনানের কাছে আসে। কেউ এসে বলে তার ছেলেটি বড় হয়েছে, কিন্তু এখনও বিছানায় প্রস্রাব করে, বাবার দোয়া চাই। কেউ পেটের শুল বেদনার প্রতিকার প্রার্থনা করে। কোনো মা চোখের জলে মিনতি জানায় তার মেয়েটি অত্যন্ত অভাগী, তিন বছর স্বামীর ঘর করেছে, এখন স্বামী আর নিচ্ছে না। সহায়হীনা বিধবাকে ভরণ পোষণ জোগাতে হচ্ছে। বাবা যদি এর একটা বিহিত না করেন, বিধবার দাঁড়াবার স্থান নেই।
আলী কেনান সকলের কথা মনোযোগ দিয়ে শুনে, কিন্তু তারপর তার মুখ দিয়ে অশ্লীল অশ্রাব্য গালাগালির তুবড়ি ছুটতে থাকে। শাওরের পো, এইসব মধুর শব্দ তার মুখ দিয়ে অবলীলায় বেরিয়ে আসতে চায়। এক এক সময় তার বাহ্য জ্ঞান লোপ পাবার দশা হয়। তখন কারো পাছায় লাথি মারে, কাউকে চুল ধরে ওঠবস করায়, কোনো মহিলাকে একটা পাউরুটির টুকরো ছুঁড়ে দিয়ে বলে, নে মাগি, এটা খা। যে বালক বিছানায় প্রস্রাব করে তাকে একটা গ্লাসে ডান হাত ডুবিয়ে পানিটা মুখের কাছে ধরে বলে, নে এ পানি খা, আবার বিছানায় মুতলে শালা কাইট্টা ফেলুম মনে রাখিস। বিচিত্র রকমের মানুষ আসে। আলী কেনান তাদের রোগ শোকের বিচিত্র বিধান দেয়। সামান্য সময়ের মধ্যে চারপাশে গুজব রটে যায় যে আলী কেনানের রোগ সারাবার আশ্চর্য ক্ষমতা রয়েছে। খবর যত ছড়ায় তত অধিক হারে মানুষ তার কাছে আসে। আগে তার কাছে বস্তির মানুষ, কাজের বেটি, রিকশাওয়ালা, এইসব নিম্ন শ্রেণীর মানুষ আসত। এখন ভদ্রঘরের মানুষ, বিশেষ করে মেয়ে ছেলেরা তার কাছে আসতে আরম্ভ করেছে। এসব মহিলা দেখলে তার খুব আনন্দ হয়। আবার পাশাপাশি ঘৃণার একটা কৃষ্ণ রেখাও সাপের মতো এঁকে বেঁকে মনের মধ্যে জেগে ওঠে। মাঝে মাঝে তার বলতে ইচ্ছে করে, মাগিরা ব্যারাম সারাইবার কালে আলী কেনান, আর মজা করার সময় অন্য মানুষ। এইসব রঙিন মাংসের পুতুল তার লাথি দিয়ে ভেঙে ফেলতে ইচ্ছে করে। আলী কেনান নিজেকে নিজের ভেতর ধারণ করতে পারে না। এই অবস্থা থেকে পরিত্রাণ পাবার জন্য সে অধিকতর অশ্লীল বাগধারা প্রয়োগ করতে থাকে। অর্থী প্রার্থীরা বিনা প্রতিবাদে তীক্ষ্ণ চোখা গালাগাল হজম করে। এমন কেউ থাকাও বিচিত্র নয় যে প্রাণ দিয়ে বিশ্বাস করে এসব ভক্তি ভরে শুনলে অর্ধেক রোগ নিরাময় হয়ে যাবে। হ্যাঁ, একবার একজন জোয়ান মানুষ আলী কেনানের কানে কানে স্ত্রীর বিশ্বাসভঙ্গের অভিযোগ করে। আলী কেনান হুঙ্কার দিয়ে বলে, শালা তোর হাতিয়ারে জোর নাই, কবিলা তোরে কেয়ার করবো কেরে, হ্যার হাউস নাই, পুরুষের ছ গুণ, মাইয়া মানুষের ন গুণ। এরকম নানা কর্মকাণ্ডের স্বীকৃতিস্বরূপ গরম দরবেশ হিসেবে আলী কেনানের নাম ফেটে যায়। আলী কেনানের কাণ্ডজ্ঞানটি ভীষণ ধারালো। ষষ্ঠ ইন্দ্রিয়ের মাধ্যমে সে অনুভব করে চারদিকে তার প্রভাব যেভাবে ছড়িয়ে পড়ছে, সমস্ত কর্মকাণ্ড একটা শক্ত ব্যবস্থাপনার মধ্যে বাঁধতে না পারলে যে কোনো মুহূর্তে চূড়ান্ত বিপর্যয় ঘটে যেতে পারে। পাছায় লাথি মারা, ডান হাত ডুবিয়ে পানি পড়া, এসব করে অধিক দূর যাওয়া সম্ভব নয়। ভদ্র, শিক্ষিত, মার্জিত রুচির মানুষেরা তার কাছে আসতে আরম্ভ করেছে। তাদের চাহিদা, পছন্দ এবং রুচি মোতাবেক অনেক কিছু পাল্টাতে হবে। সে বেশ কিছুদিন মাথা খেলিয়ে একটা চমৎকার বুদ্ধি বের করল। নিজের ভাবনার চমৎকারিত্বে আলী কেনান নিজেই চমকে ওঠে।
ফুলতলিতে একটা মসজিদ আছে। দু তিনজন মাত্র মানুষ নিয়মিত নামাজ কালাম পড়ে। একমাত্র শুক্রবারে মসজিদে অল্প স্বল্প লোক সমাগম হয়। ফুলতলি গরিব মহল্লা, তাই মসজিদটিও গরিব। নিয়মিত আজান প্রচারের জন্য একজোড়া মাইক লাগানো সম্ভব হয়নি। প্রতিদিন মুয়াজ্জিন সাহেব পাখির ডাকের মতো চিহি স্বরে পাঁচ বেলা আজান ধ্বনি উচ্চারণ করেন। সে আওয়াজ মুয়াজ্জিন সাহেব নিজের কানে শুনতে পান কিনা সন্দেহ আছে। মুয়াজ্জিন সাহেব শুকনা পাতলা মানুষ, তার গলার আওয়াজটিও অতিশয় ক্ষীণ। শুক্রবারে জুম্মার নামাজে ইমামতি করার দায়িত্ব তার। সে হিসাব করল, তাকে মুয়াজ্জিন সাহেব না বলে ইমাম সাহেব বলাই সঙ্গত। শুক্রবারে মহল্লার সর্দার সাহেব নিজে জুম্মার নামাজ আদায় করতে আসেন। কোনো কারণে সর্দার সাহেবের আসা বিলম্বিত হলে তার জন্য সমস্ত মুসল্লিকে অপেক্ষা করতে হয়। সর্দার সাহেবের পূর্বপুরুষেরা এই মসজিদটি নির্মাণ করেছিলেন। সে কারণে সর্দার সাহেব নিজে এই মসজিদের মোতওয়াল্লি। তার অহংকারের অন্ত নেই, কিন্তু ইমাম সাহেবকে মাইনেটা ঠিকমতো দিয়ে উঠতে পারেন না। মাঝে মাঝে পাঁচ সাত মাস বাকি পড়ে থাকে। দেশের বাড়িতে ইমাম সাহেবের বিবি এবং বালবাচ্চারা আছে। তাদের দিন যে কেমন করে কাটে একমাত্র ইমাম সাহেবই বলতে পারেন। তিনি সব সময়ে আল্লাহর শকর গুজার করেন। মাইনের কথা উঠালেই সর্দার সাহেব তার সঙ্গে খারাপ ব্যবহার করেন। এ নিয়ে তাকে কখনো উচ্চবাচ্য করতে দেখা যায়নি। এ মসজিদের চাকুরি ছেড়ে অন্য কোথাও যাওয়ার কথা তার মনে স্বপ্নেও উদয় হয়নি। অথচ ইমাম সাহেব সিকি মাওলানা বা আধা মাওলানা নন। তিনি হাম্মাদিয়া ওহাবি মাদ্রাসা থেকে টাইটেল পাশ করেছেন, এক্কেবারে পাক্কা সার্টিফিকেট আছে। আলী কেনানের মাথায় খেলে গেল, মসজিদের ইমাম সাহেবের সঙ্গে একটা ব্যবস্থায় আসতে পারলে তার লাভ এবং ইমাম সাহেবেরও লাভ। আলী কেনান আরবি ফার্সির বিন্দু বিসর্গও জানে না। তাবিজ কবজ না দিলে আর চলছে না। তাছাড়া শরীয়তের বিষয়ে সে একেবারে অজ্ঞ। এই পেশায় যখন চলে এসেছে তখন কখন কি ঘাপলা লাগে বলা তো যায় না। সুতরাং এরকম একজন মানুষ হাতের মুঠোর মধ্যে থাকা ভালো, বিপদে আপদে কাজে আসতে পারে। আলী কেনান তীক্ষ্ণ ঘ্রাণশক্তি দিয়ে অনুভব করতে পারে নিয়মিত খেতে না পেরে ইমাম সাহেবের চেহারা শুটকি হয়ে আছে। মাসকাবারই টাকা দিলে আরবিতে তাবিজ কবজ লিখে দেবে, এটা সে ধারণাই করে নিয়েছিল। তবু মনে একটা খটকা ছিল, এ জাতের মানুষ মিনমিনে হলেও অহংকারী হয়। তাই প্রস্তাবটা সরাসরি পাঠায়নি। তার বদলে এক সন্ধে মিলাদ পড়ার দাওয়াত করল।